আসসালামু আলাইকুম সম্মানীয় আজকের ভিউয়ার্স, আপনি যদি প্রকৃতপক্ষে একজন মুমিন বা মুসলিম হন তাহলে আপনি অবশ্যই গল্পটা একটু শুনে যাবেন, যেটা আমার জীবনের সঙ্গে ঘটে গেছে। মুসলিমদেরকে কিভাবে ঈমান নষ্ট করা যায় বা মুসলিমদের ঈমানকে কিভাবে ধ্বংস করা যায় তার জন্য বহু সম্প্রদায় বহু ধর্ম তো আছেই, তার মধ্যে আমাকে যে টার্গেট করেছে যে সম্প্রদায়ের মানুষ সেটা হলো সিরিয়া সম্প্রদায়ের মানুষ, যারা ঈসা মাসিকে সবথেকে প্রাধান্য দেয় বা ঈসা মাসি নাকি তাদেরকে জান্নাতে নিয়ে যাবে, এরকম যাদের মনোভাবনা আছে। কিছুদিন আগে আমি সকালবেলায় উঠলাম, সকালবেলা ওঠার পর বাথরুমে গিয়েছি, তো একটা হঠাৎ একটা মেসেজ এলো মেসেঞ্জারে, যেখানে দেখলাম যে আপনার এই জিনিসটা লেখা আছে, আপনারা দেখুন। তারপরে তার সঙ্গে আমি কি কথা বললাম আপনাদেরকে তুলে ধরছি।
তো দেখুন সেই বিষয়গুলো আপনাকে স্ক্রিনশটের মাধ্যমে দেখাচ্ছি, স্ক্রিনশট শর্ট রেকর্ডিংয়ের মাধ্যমে। সে আমাকে বললো, বলে কীভাবে সাহায্য করতে পারি? আমি বললাম আপনারা কীভাবে সাহায্য করেন? তখন তারা বললো যে আমরা পরামর্শ দিয়ে সাহায্য করি এবং নাজাতের খবর দেই, দোয়া করে পাশে থাকি, আপনার জন্য কোনটা করতে পারি, মানে প্যাক সিস্টেম করে রেখেছে। আমি রসিকতার সঙ্গে বললাম অনেক ঋণ হয়েছে, পরিশোধ করতে পারছি না, যদি একটু হেল্প করতেন। তখন তারা বলল আপনি আপনার বাবা মাকে বলেন, তারা আপনাকে টাকা দিবে, সে টাকা দিয়ে আপনি ঋণ পরিশোধ করবেন। আমি তখন বললাম বেশ হাসি মুখেই যে আরে আমার মা বাবা মা বাবার খরচ তো আমাকে বহন করতে হয়, আমি বহন করি। তো আপনি কী করেন? আমি বললাম একটা পাবলিক স্কুলে কাজ করি, তো সেখানে বেতন দেয়, বললাম অল্প বেতন, খেতে খেতে ফুরিয়ে যায়। তাহলে আপনি ভালো কোনো কাজের খোঁজ করেন। আমি বললাম আমাদের পশ্চিমবঙ্গে বাস করি ভাই, আমাদের সেরকম কোনো কাজের ঠিক ঠিকানা নাই। তো তাই বললো আপনার ওখানে না থাকলে অন্য শহরে যান। আমি বললাম বৃদ্ধ মাতা পিতা, তাদেরকে দেখবে কে? সে বললো কাউকে দেখে যান। আমি বললাম সেরকম কেউ নাই। তো আরও কথা হতে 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 লাস্টে বেলা এক পর্যায়ে এলো যে আপনি আমাকে কিছু টাকা ধার দেন, আপনি আমাকে এক লাখ টাকা ধার দেন, আমি এক মাস পরে দিয়ে দেবো। সে বললো সরি ভাই, আমরা টাকা ধার দিই না। তাহলে আপনি কী সাহায্য করতে পারেন ফালতু সব? সে বললো আমরা আপনার জন্য আল্লাহর কাছে মোনাজাত করব, আল্লাহ তাআলা যেন আপনাকে কোনো না কোনোভাবে টাকার ব্যবস্থা করে দেয়। আমি জিজ্ঞাসা করলাম আপনি কে? তখন সে বললো আমার আমরা আপনার জন্য আল্লাহর কাছে মোনাজাত করবো, আল্লাহ যেন তাহলে আপনার ঋণ মুক্ত করে দেয়। এটা এক কথাই বললো। তো নাম জিজ্ঞাসা করলাম, সে বললো তার নাম কি কালাম আহমেদ, বাড়ি কোথায়? বাংলাদেশ। তারপর একটা ফটো চাইলাম, সে ফটো দিল না, বললো সরি মানে ফটো দেয় না। আমি কি তারপর লাস্টে বেলায় বলছে দেখুন এখানে আমি কি আপনার জন্য এখন আল্লাহর কাছে মোনাজাত করতে পারি? আমি বললাম রসিকতার সঙ্গে কি বলে মোনাজাত করবে? তখন সে বলল হে মাবুদ আল্লাহ, তুমি মুর্তজা ভাইকে রহমত করো, এই ভাই অনেক ঋণী, তুমি তাকে ঋণ মুক্ত হতে সাহায্য করো, তার কাজে রহমত করো। এই মুনাজাত হজরত ঈসা মাসির নামে চাই, তুমি দয়া করে কবুল করো, আমিন। ঈসা মাসির ওসিলাতে দোয়া আল্লাহ রাব্বুল আলমিনের কাছে পৌঁছা দিল। আমি তাকে এসএমএস দিলাম, সরে ভাই, ঈসা মাসির জামানা বহুদিন আগেই চলে গিয়েছে, এখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানা চলছে, অতএব ঈসা মাসির ওসিলায় নয়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় চাইতে হবে।
তখন সে আমাকে বললো, আপনি কি জানেন ঈসা মাসি আবার দুনিয়াতে আসবে? বললাম হ্যাঁ জানি না কেন, অবশ্যই জানি। তো বললো, তিনি বললো কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আর কখনোই এই দুনিয়াতে আসবে না। আমাকে জিজ্ঞেস করলাম আপনি কার উম্মত? তিনি আমাকে বললো, আমাকে আবার যিনি আমাকে বেহেশতে নিয়ে যাবে আমি তার উম্মত। তা আমি বললাম কে? তো সে বললো হযরত ঈসা মাসি। আমি বললাম কোথায় লেখা আছে, কোনো প্রমাণ সেই হাদিস বা কোরআন দিতে পারবেন? সে বললো ওকে, আমি আপনাকে সব কিছু দেখ দেখাবো হযরত ঈসা মাসি এই দুনিয়াতে কেন এসেছিল, দেখান, প্রমাণ দিন আগে আমার কথার। তারপরে সে বলল এই দুনিয়াতে দেখেন কোরআন আয়াত তুলেছে, এই দুনিয়াতে এসেছিল সত্যি ও সরল পথ দেখাতে। তারপরে সূরা ফাতিহার আয়াতটা তুলে দিয়েছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মানে আল্লাহর সত্য পথ ও সঠিক পথে প্রদর্শন করুন, আমাদেরকে সত্য সরল পথে প্রদর্শন করুন। পাগল মানে আয়াতটা অপব্যাখ্যা করছে এখানে। আল্লাহ রাব্বুল আলামিন কে নিজেই ডিফেন্ড করছে যে মহা আল্লাহ তুমি আমাদেরকে সঠিক পথ দেখাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাদেরকে সঠিক পথ দেখাও। কিন্তু এই পাগল অপব্যাখ্যা করছে নাকি এই কথাটা ঈসা মাসিকে ডিফেন্ড করে বলা হচ্ছে, ঈসা মাসিকে লক্ষ্য করে বলা হয়েছে। তারপরে সূরা আল ইমরানের একশো আপনার পঞ্চাশ একান্ন নম্বর আয়াত তুলেছে, সেম বিষয়, একই বিষয়, আয়াত অপব্যাখ্যা হয়েছে। আরও কোনো আমি তারপর তাকে উত্তর দিলাম, ভাই এটা তো কোনো আল্লাহকে বলা হয়েছে তুমি আমাকে সঠিক পথ দেখাও, তাকে আমি কোরআন আয়াত দেখাই দিলাম। তো কথা হচ্ছে যে মানুষ যদি বোকা একটু হয়, একটু ইসলামের জ্ঞান না থাকে, তাহলে এদের প্রভাবনায় পড়ে, এদের প্রচালনায় পড়ে বা এদের ফাঁদে পড়ে মানুষ কিন্তু ইমান হারা হয়ে যায় বা কনফিউজ হয়ে যেতে পারে। অতএব আপনারা অবশ্যই এসব শিয়াপন্থীদের কাছ থেকে দূরে থাকবেন। আসসালামু আলাইকুম।
তাহলে আপনি বুঝতে পারলেন যে আমার সঙ্গে এই শিয়া সম্প্রদায়ের এই যে মানুষটা আমার সঙ্গে কীরকম ব্যবহার করতে চেয়েছে। আমি সামান্য রকম আপনার সামান্যতম ইসলামিক টুটাফাটা জ্ঞান রাখি, অল্প একটু জ্ঞান রাখি, তার জন্য তার কথায় আমি অতটা ভূক্ষেপ দেইনি বা তাকে জবাব দেওয়ার চেষ্টা করেছি। আমি যদি সাধারণ একটা জেনারেল শিক্ষিত ব্যক্তি হতাম তাহলে অবশ্যই সেই ব্যক্তিটা আমাকে বশ করে নিত। সে ভুংভাং হাদিস বা কোরআনের আয়াত অপব্যাখ্যা করে আমাকে অ্যাটাক করার সে চেষ্টা করতো বা আমাকে কনফিউজ করে দিত। আমার আপনার আমার বুদ্ধি যে আমার আল্লাহর প্রতি বিশ্বাস, নবীর প্রতি বিশ্বাস, নবীর আপনার পরামর্শতে বা নবীর আপনার সুপারিশে আমরা জান্নাতে যাব, সেটাকে আমাকে কনফিউজে ফেলে দিত। সম্মানীয় ভিউজার, অনেক মানুষের সঙ্গে অনেক রকমভাবে প্রতারণা হয়। কারোর সঙ্গে আপনার টাকা পয়সা নিয়ে প্রতারণা হয় এবং কারোর সঙ্গে আপনার অনেকভাবে আপনার প্রতারণা হয়, কিন্তু মানুষের সঙ্গে আপনার ইমান নিয়েও প্রতারণা কাজ শুরু করেছে শিয়া সম্প্রদায়ের মানুষ, যা আপনি অবাক যাবেন।
তাই প্রত্যেকটা মানুষকে বলবো যে আপনার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বা যে কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি আপনাকে এরকম কোনো মেসেজ আসে যে আপনার পাশে আমি দাঁড়াচ্ছি বা আমার সঙ্গে যে ঘটনাটা ঘটে গেল, এরকম যদি ঘটনা কারোর সঙ্গে ঘটে, অবশ্যই আপনারা সতর্কের সঙ্গে তার জবাব দেবেন এবং ওই ব্যক্তিদের কথা আপনারা কোনো কনফিউজ বা ইমান হারা হবেন না। কেননা তাদের কথায় যদি আপনি ইমানটাকে হারিয়ে ফেলেন তাহলে জান্নাত আপনার জন্য হারাম হয়ে যাবে। অতএব প্রত্যেকটা মুসলিম ভাই ও বোনদেরকে বলবো, কোনো শিয়া সম্প্রদায়, কোনো খ্রিস্টান ইহুদিদের বা আপনার প্ররোচনায় পড়ে আপনার ইমানকে আপনি নষ্ট করবেন না, আপনার ইমানকে আপনি সচেতন রাখবেন। আসসালামু আলাইকুম।